এত মজাদার খাবার বানাইলে শরীর কি কমা সম্ভব?
না। যে যাই বলুক, সে আমি রান্না ভালো পারি আর রান্না খারাপ পারি। রান্নাবান্না করে নিত্য নতুন আইটেমের খাবার বানিয়ে নিজের স্বামী আর সন্তানকে খাওয়াতে ভীষণ ভালোবাসি। রান্নাবান্না করতে আমি প্রচণ্ড ভালোবাসি। আমার যতই শরীর খারাপ হোক না কেন আমি রান্না করতে খুবই ভালোবাসি আর নিজের কাজকর্ম নিজের হাতে করতে খুব ভালোবাসি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সন্ধ্যা। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে সন্ধ্যাবেলা একটা সুন্দর খাবার তৈরি করবো ভাবছি। সে বাসায় আসার আগে তাকে একটা সারপ্রাইজ দিব। তো তার জন্য আমি কিন্তু ডো করে বেশ আধা ঘন্টা মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর ডো করে রেস্টে রেখে দিয়ে ওই পাশে কিন্তু আমি একটা একটা করে কাজে গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু এই সন্ধ্যাবেলার আইটেমে এটা আমি রাখতেছি যে সন্ধ্যা দেওয়ার পরপরই যেন আমরা খেতে পারি সবাই মিলে, এরকম সুন্দর করে লেচি করে নিচ্ছি। পাশে বিল্ডিংয়ের কাজ হচ্ছে, এ কারণে ভিডিওর ভয়েস ঠিকঠাক দিতে পারছি না। অনেক সময় যারা ভিডিও কন্টিনিউ দেখেন তারাই জানেন যে অনেক সময় অনেক রকম ভিডিওতে সাউন্ড চলে আসে, কিন্তু কিছু করার থাকে না, যেহেতু পাশে বিল্ডিংয়ের কাজ হচ্ছে আর একটার পর একটা বিল্ডিংয়ের কাজ করতেই আছে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি বেশ সুন্দর করে রান্নাটা করবো। আজকে যেহেতু আমার নিরামিষ, আর নিরামিষ আইটেমে কিন্তু এরকম খাবার হলে আর কি লাগে বলুন তো? আমার তো এটা খেতে ভীষণই ভালো লাগে। তো কথা বলতে বলতে সব বেশ কয়েকটা লেচি কেটে নিয়েছি, তারপরে আরও কিছুটা কাটবো, যেহেতু ওখানে আবার তেল গরম বসিয়ে এসে আরও কয়েকটা লেচি তৈরি করে নেব। বেশ এরকম সুন্দর করে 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 একটু বেলে নেব। আজকে আমার মনে হচ্ছে যে ময়দাটা মাখা একটু নরম হয়ে গেছে, কারণ আমি যখন ময়দাটা মাখছিলাম তখন মানিক এপাশে এসেছিলো, আমি অতটা খেয়াল করে আমি ময়দার ভিতরে জল দিতে পারিনি। যাই হোক, বাচ্চাটা আশেপাশে আসলে আমার খুব ভয় লাগে, কখন কোনটা হাত দেয়, গরম জল টল থাকে চারিদিকে, কারেন্টের লাইন, এজন্য ও আসলে ওকে একটু চোখে চোখে রাখতে হয়। এই কারণে আর অতটা কাজে খেয়াল করে উঠতে পারি না। একে একে বেলেও নিচ্ছি, আবার হচ্ছে তাকে এসে বাসায় চলে এসছে, তাকেও বললাম যে তুমি একটু কয়েকটা আছে তুমি একটু বেলে দাও, আমার না হলে এই জাল হচ্ছে বেশি হিট হয়ে গেলে লুচিগুলো ভালো একটা ইয়ে হবে না, মানে একটু লালচে লালচে ভাব দ্রুত চলে আসবে। তো যাই হোক, সুন্দর করে আমি বেশ আগে কিছুটা ভেজে নিয়েছি, এখানেও কিছুটা ভাজছি। কথা বলতে বলতে একে একে সবগুলো ভেজে নেবো বন্ধুরা। আর সে কিন্তু ভীষণই খুশি হয়ে গেছে, বিশেষ করে আমার ছেলেটা কতবার যে রান্নাঘরে আসছে আর বলছে কতক্ষণে হবে কতক্ষণে হবে।
এত মজাদার খাবার বানাইলে শরীর কি কমা সম্ভব?
না। তো একদম লুচিটা মশমশা হচ্ছে, খাইতে যে এত ভালো লাগছে গরম গরম। তরকারিটা একটু বেশি হয়ে গেছে, এতটা তরকারি আমাদের লাগবে? লুচি দিয়ে তো লাগবে না। সন্ধ্যাবেলায় এখন 7:30 বাজে, এখন আমরা খাচ্ছি সন্ধ্যার খাবার, লুচি কুমড়োর তরকারি। নিরামিষ খাবার এরকম যদি হয় বছরের পর যুগের পর যুগ চলে যাবে, কোনো কথা হবে না।
ঠিক না বেঠিক বলো?
ঠিক না বেঠিক।
তুমি বলো ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
লুচিগুলো দেখো, আমার ছেলে সব নিয়ে দৌড় দিচ্ছে, খাবে তো না, সব নিয়ে দৌড় দেবে।
তুমি কিছু বলো।
তোমার মামুনির হাতের খাবার স্কুলের সবাই কেমন করে চেটে পুটে খাইছে একটু বলে দাও। কেক বলো, সব কেটে খেয়ে নে।
কেকগুলা কি করছে?
আজ পরশু দিন আমার মামুনির হাতের কেক সবাই খেয়ে নিয়েছে, আমি একটুও খেতে পারিনি।
মজা ছিল, ওরা খেয়ে কি বলেছিল?
সবাই কি বলছে?
সব খেয়ে নিছে। আমি তো জানতাম ও দেবে বন্ধুদেরকে, তো আমি 2 পিস দিছি, 1 পিস দিছিলাম, তবে ভাবলাম কি বন্ধুরা থাকবে পাশে পাশে, 2 পিস দিয়ে দিছি। আমি তো বড় বড় পিস করে, তুমি জানো। ও বাসায় এসে বলছে, ও মামনি আমি একটু কেক খেতে পারিনি, তুমি এক্ষুনি কেক বানাও। আমার বন্ধুরা সব খেয়ে নিয়েছে। আগের দিন ওরকম হচ্ছে ইয়ে রান্না করছে নুডলস, নিরামিষ করে দিছে আমার ছেলে, পাশে যে ছিল সেই খেয়ে নিয়েছে, ও আর খাইতে পারেনি।
আচ্ছা। খাও।
তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন আর অবশ্যই আমাদের পরিবারের সাথে যুক্ত থাকবেন। Tata, bye bye.